অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন আল্লাহর অস্তিত্ব সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক আমাদের দৈনন্দিন চিত্র থেকে। আমার বলাটা জরুরি না, তবু বলছি, এখন আপনি আমাদের স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের চাঁদ, যা কিনা আমাদের পৃথিবী থেকে চার গুণ ছোট। শুধু এটুকুই না, এটা সিরিজ বা প্লুটো থেকে বড়। এরপর মার্কিউরি, যা আমাদের চাঁদের থেকে অনেক বড়। এরপর গেনিমেড, যা মার্কিউরি থেকে আরেকটু বড় গ্রহ। এরপর মার্চ অর্থাৎ মঙ্গল, যা কিনা গেনিমেড থেকেও বড়। তারপর হচ্ছে ভেনাস, যা মঙ্গল থেকেও বড়। তারপর হচ্ছে আমাদের পৃথিবী, যা কিনা ভেনাস থেকে বড়। এরপর কেপলার, যা আমাদের পৃথিবী থেকে কয়েক গুণ বড়। এরপর হচ্ছে নেপচুন, যা কেপলার থেকেও বড়। এরপর ইউরেনাস, যা কিনা নেপচুনের থেকেও বড়। এরপর স্যাটার্ন, যা ইউরেনাস থেকে কয়েক গুণ বড়। এরপর টুমেস, যা স্যাটার্ন থেকে বড়। এরপর জুপিটার অর্থাৎ বৃহস্পতি, যা টুমেস থেকেও বড়। এরপর এই গ্রহটি, যার নাম হচ্ছে H D one zero zero five four six, যা কিনা পিছনের সব গ্রহ থেকেও বড়। এরপর হচ্ছে আমাদের সূর্য, যা এই গ্রহ থেকে বড়। সূর্য থেকে বড় হচ্ছে সিরিয়াস, যেটি কিনা আকাশের সবচেয়ে উজ্জ্বলতম তারা। এরপর পুলেক্স, যা সিরিয়াস থেকেও বড়। পুলেক্স এরপর আর্টেরাস, যা পুলেক্স থেকেও বড়। এর থেকে বড় হচ্ছে আলডিবারান, যা কিনা একটি তারা। এর থেকে বড় হচ্ছে রাইজেল, যাকে ব্লু সুপার জায়ান্ট বলা হয়ে থাকে। এর থেকে বড় হচ্ছে ফিস্টল স্টার। এর চেয়ে বড় হচ্ছে অ্যান্ডারিস, যাকে রেড সুপার জায়ান্ট বলা হয়। এর চেয়ে বড় ব্যাটালজোর্স। এরপর কেনিস মেজরিস, যা এই সকল তারা হতে অনেক বড়। এর চেয়ে বড় ইউআই স্কুটি। এই সকল তারা আমাদের গ্রহ থেকে অনেক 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 বড়। এবার এই ভিডিওটিকে জুম আউট করতে করতে আমরা পুরো মহাবিশ্বের আকার পর্যন্ত যাচ্ছি। কি এই মহাবিশ্ব, কত বড় এই মহাবিশ্ব, শুধু দেখুন ভিডিওটি। এরপর আপনার নিজের ভিতর থেকেই উত্তর চলে আসবে এই মহাবিশ্বের তুলনায় আমরা কত নগণ্য। এখন আপনি যে দৃশ্যটি দেখছেন সেখানে লাখো কোটি তারা রয়েছে। এটি হচ্ছে আমাদের গ্যালাক্সি, যেখানে লাখো কোটি গ্রহ তারা যে যার অবস্থানে বিদ্যমান। আর এই কোটি কোটি তারা আর গ্রহ মিলে তৈরি আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি। এটি হচ্ছে আমাদের আকাশ গঙ্গা, যার সীমা অপার, যেখানে রয়েছে কয়েকশো কোটি নক্ষত্র। এটি হচ্ছে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি। এই মিল্কিওয়ে গ্যালাক্সির পাশে রয়েছে আরেকটি গ্যালাক্সি, যার নাম অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি, যা কিনা আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি থেকেও চার গুণ বড়। না জানিয়ার মতো কত গ্যালাক্সি আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির চারপাশে রয়েছে। এই সকল গ্যালাক্সি মিলে যা হয় সেটি হচ্ছে আমাদের মহাবিশ্ব। এটি হচ্ছে আমাদের মহাবিশ্ব, যার ভেতর মিলিয়ন মিলিয়ন গ্যালাক্সি রয়েছে।
এটি হচ্ছে আমাদের মহাবিশ্ব। আর শুধু এটুকুই নয়, এখন আপনি স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের ইউনিভার্স, যা কিনা একটি বল। না জানি আমাদের ইউনিভার্সের মতোই কত লাখো কোটি ইউনিভার্স রয়েছে এই মহাবিশ্বে। আর এই কোটি কোটি ইউনিভার্স তৈরি হয় একটি মাল্টিভার্স। হয়তো এই মাল্টিভার্সের উপরেও সুপারভার্স আছে, যেখানে হাজারো মাল্টিভার্স আছে, যেখানে লাখো কোটি মাল্টিভার্স আছে। এটি হচ্ছে আমাদের মহাবিশ্ব। খুব অবাক হচ্ছেন তাই না? এখান থেকে মাইক্রোস্কোপে আপনাকে খুঁজেন, আপনার অস্তিত্ব তো দূরের কথা, আমাদের গ্যালাক্সিও খুঁজে পাওয়া যাবে না। ভিডিওটি দেখে একবারও কি ভেবেছেন যে এগুলো আসলো কোথা থেকে? কোথা থেকে আসলো এই মহাবিশ্ব? কে বানালো এই মহাবিশ্ব? এত বড় স্পেস, এত বড় জায়গা কিভাবে চলছে? আমরা মানুষরাই তো কোনো কিছু বানানোর আগে চিন্তা করি, পরিকল্পনা করি, তারপর একটা জিনিস তৈরি করি যাতে সেটা সঠিকভাবে কাজ করে। তাহলে আপনার কি মনে হয় যে এত বড় মহাবিশ্ব, এত বড় স্পেস, এত বড় জায়গা, সব কিছু এত নিখুঁতভাবে একাই চলছে? কখনোই না, বরং কেউ তো এগুলো বানিয়েছে এবং তার দ্বারাই এগুলো পরিচালিত হচ্ছে। প্রতিটা মানুষ তার নিজের জায়গা থেকে আলাদা, কারোর সাথে কারো হুবহু মিল নেই। এই মহাবিশ্বে লাখো কোটি গ্রহ রয়েছে, সবগুলোই নিজের জায়গা থেকে ঘুরতে থাকে। কখনো এমন হয়নি যে একটি গ্রহ নিজের জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়েছে। আমাদের বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন হয়, আর এই খাবার আমরা পৃথিবী থেকে পেয়ে থাকি। আমরা নিঃশ্বাস নিয়ে থাকি ঠিকই, কিন্তু আজ পর্যন্ত ওই বাতাসকে দেখতে পারিনি। এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য যে জিনিসের যতটুকু প্রয়োজন ততটুকুই রাখা হয়েছে। বায়ুগ্যাস, অক্সিজেনের পরিমাণ, তাপমাত্রা, বায়ুচাপ, গ্র্যাভিটি ইত্যাদি সব কিছুই পরিমাণ মতো রাখা হয়েছে। যদি এইসব জিনিসের যে কোনো একটিরও সামান্য কম বেশি হতো, তাহলে এই পৃথিবীতে জীবের অস্তিত্ব থাকত না। পৃথিবী তার নিজ কক্ষে চারিদিকে তিরিশ কিলোমিটার পাঁচ সেকেন্ড বেগে ঘুরে, আর এই গতি যদি সামান্য পরিমাণও কম বেশি হতো, তাহলে আমরা সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারতাম না। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচার জন্য পৃথিবীতে ওজোন স্তর রয়েছে। এটা না থাকলে পৃথিবীতে কোনো জীব বাস করতে পারতো না। বসবাসের জন্য যেসব জিনিসের প্রয়োজন সব কিছুই দেওয়া হয়েছে। এরপরও কি আপনার মনে হচ্ছে সব কিছু এত নিখুঁতভাবে একাই চলছে? কখনোই না, বরং এমন একজন আছেন যিনি এই সব কিছুকে বানিয়েছেন, সব কিছুকে চালাচ্ছেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন সব কিছুর মালিক, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ। তার পরিচয় সম্পর্কে আসলে আমাদের কোনো ধারণাই নেই। সকল প্রশ্নের উত্তর আপনি চোদ্দশত বছর আগের কোরআনে পেয়ে যাবেন। মন দিয়ে কোরআন পড়ুন, আল্লাহকে জেনে যাবেন।